আরে মা, এটা দেওয়ার জন্য পাগলা হয়ে গেছে।
এবার আমাকে ভালো লাগছে? এটা তোমার পিসি।
শেষ করে দিছিস।
তুই শেষ করে দিচ্ছিস, আমি ভীষণ খুশি হয়েছি। ভালো লাগছে।
আমার মায়ের জামাই এখন খাওয়া শুরু করেছে।
সকালবেলাতে রেডি হয়ে নিয়ে এই যে এখন আমরা দুজনে বেরোচ্ছি। কালকে আমরা যাইনি, তোমাদেরকে তো সেটা বলেছিলাম। আর আজকে তার জন্য এই সকালবেলাতেই বেরোচ্ছি। ট্রেন রয়েছে 10 মিনিট বাদে, 10 মিনিট নয় 12 মিনিট মতো। তো এখন আমরা বেরিয়েছি। আমার শাড়ি পরতে একটু দেরি হয়ে গেছে। আমি ভেবেছি শাড়ি পরেই যাবো, ওই জন্য আগে আগে উঠেছিলাম, কিন্তু সে আর হয়নি, সেই মানে দেরি হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে, আর ওই যে ট্রেন ঢুকছে। আর এখানে এসে একটা দাদার সাথে দেখা হলো, মানে আমাদের ওখানে বাড়ি ওই দাদাটার ওই পাশে রয়েছে। দাদা আর কি এই রেলের চাকরি করে, তো এখানে এসেছে হয়তো কোনো কারণে। তো দাদার সাথে দেখা হলো, হরি দাদা খুব ভালো, এক বছরে দাদার কাছে পড়েছিলাম। আর ওই যে দেখো ট্রেন চলে এসছে, এখন আমরা যাব বনগাঁতে, তারপরে তো বাস ধরে যাব। তো বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো জামাই ষষ্ঠীতে তোমরা কারা কারা গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগের বারটা আমরা দশহরার দিন গেছিলাম সন্ধেবেলার দিকে, কিন্তু এইবারটাতে আজকেই যাচ্ছি। ভেবেছিলাম তো কালকে যাব, কিন্তু সেটা আর হয়নি। কোনো ব্যাপার না, এখন এই সকালবেলাতেই যাচ্ছি। আর ট্রেন থেকে নেমে হেলে দুলে তাই আর কি যাওয়া হচ্ছে। মানে আমরা যে ট্রেনে এসেছি সবাই মানে চলে গেছে, কিন্তু আমরাই রয়েছি। আর এই দিকে এখন নেওয়া হচ্ছে লিচু আর আমটা আমরা নিয়ে এসেছি বাড়ির গাছের বড় বেশ সুন্দর আমগুলো, তো ওইগুলোই আর কি নিয়ে আসা হয়েছে। আর লিচুটা নিচ্ছি। আর কি বলো তো, আমাদের বাড়িতে সেই আমটা অতটা ভালো খাওয়া হয় না, মানে আমার মাও খেতে চায় না, আমার বোনও খেতে চায় না, আর একমাত্র আমার বাবা, কিন্তু আমার বাবার সুগার আছে, ওই জন্য আর কি মনে করি আমরা যে একটু মানে রয়ে সয়ে খাবে, তো ওই জন্য আর কি ওই কটাই রয়েছে, আর নেওয়া হলো না। আর আমরা তো ট্রেন থেকে নেমে তারপর টোটো ধরে বাস স্ট্যান্ডে এসেছিলাম। তো বাস না মানে যেখান থেকে আমরা সবসময়ের জন্য উঠি ওইখানটা না, আর একটু আগের থেকে দেখলাম বাস রয়েছে, তো ওখানটায় বললো যে এইখানটায় থাকে, পরে আবার ওখানে যাওয়া হয়, আবার ওখানেও বাস থাকে। তো এইবারটা আর কি এরকম দেখলাম, আগেরবার যখন আমি এসেছি তখন আবার এরকমটা ছিল না, এবারে আর কি নতুন হয়তো শুরু হয়েছে। তো যাই হোক, এখন আমরা যাই, আর চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
বাস থেকে নেমে পড়েছি। আর সবসময় জন্য তো মামাবাড়ির সামনে নামে, কিন্তু এইবারটা আর তা হয়নি। বাসওয়ালাদের বলেছিলাম বাড়ির আগে আগে নামিয়ে দিতে, তো ওখানটায় নামিয়ে দিয়েছিল। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি।
কেন রে? এমনি ভালো আছিস বুনু?
বলে ভালো না থাকলে কাজ করছি।
দাও খাবার দাও, ওর খাবার দাও। চলে এসেছি আমাদের বাড়িতে, আর এসে একটু বসেছিলাম, আর এইবারটা ফ্রেশ হয়ে নেব, আর তারপরে গিয়েই একটু কিছু খাওয়া দাওয়া করবো। সেই রাস্তায় ছিলাম, একটুও খিদে পাইনি, কিন্তু আসার পরেই যেন খিদে পাচ্ছে। তো খাওয়া দাওয়া করবো আর তারপরে যাব বাজারে। তো চলো তাহলে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে এখন এই যে নিয়ে বসেছি চিড়ে আর দই। এটা আমি আগে কখনোই খাইনি, এইবারটা মানে আজকে আমি প্রথম খাবো। আর ওর না ভীষণ একটা মানে আফসোস যে আমাদের বাড়িতে কোনো ষষ্ঠীর নিয়ম নেই, অনেকের বাড়িতে নিয়ম থাকে, তো সেই জিনিসটা না আমাদের মধ্যে নেই, শুধু মানে ষষ্ঠী দিনটাতেই খাওয়া দাওয়া। তো এই জিনিসটাই হয়ে আসছে, তো ওই জন্য আর কি আজকে ওরকম খাওয়া দাওয়াই হবে। আর ওর এরকম মনে হয় যে সকালবেলাতে এসে চিড়ে দই তারপরে নারকেল এইসব কিছুই দিয়ে খাবে, তো ওই জন্যই আর কি আমাকে বলেছিল আগে পরে। তো সেইটাই আমি আমার মাকে বলেছিলাম যে এইবারটা ওরকম একটু করো, কিন্তু সকালবেলাতে এসছে ও বলছে যে ওর গ্যাস মতো লাগছে, ওই জন্য আর কেউ কিছু খাবে না, তাই শুধু দই খেয়েছে, আর আমি দই আর চিড়ে খেয়েছি।
খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এই যে রেডি হয়ে এখন যাব বাজারে। উর্মি বোন এসছে, ওর সাথে একটু কথা বললাম। তো চলো এই যে টোটো চলে এসছে।
এখন আমরা চলে এসেছি বাজারে, আর বাজারে এসে এখন আমরা যাচ্ছি প্রথমে মাছ বাজারের দিকে। তবে মাছ নেব না, মাছটা কিনেছে, আর নেব হলো মাংস। আর এবারটা মুরগির মাংসই নেব। আমার না সেই এমন হয়েছে খাসির মাংস খেতেই পারছি না। খাসির মাংস অন্তত 4-5 পিস তো খেতেই হয় বলো, দুবেলা মিলিয়েও তো খেতে হয়, কিন্তু সে মানে আমার ওরকম খেলে পরে না কেমন একটা অস্বস্তি মতোই লাগছে। ওই জন্য তো মানে অনেক দিন থেকেই কম কমই খাওয়া হচ্ছে। আর তা বাদে তো এই যে লাস্ট মানে আমার শ্বশুরবাড়িতে দুবার খাসির মাংস আনা হয়েছে, আমি দুবারের মধ্যে একবারও খাইনি। আর দ্বিতীয়বার তো আমার জন্য ও ওই জন্য তো মুরগির মাংস এনেছিল, তবে সেটা তো আর পরে খেতে পারিনি। তাই জন্য ও বলছে যে তাহলে আজকে মুরগির মাংসই নিই, আর খাসির মাংসটা আমার মাও খায় না, ওই জন্যই বলেছে যে তাহলে মুরগির মাংসই নেওয়া হোক আর সবাই মিলেই খাবো খানে। তো এই জন্য আর কি নেওয়া হয়েছে। আর তারপরে সবজি বাজারের দিকে এসেছি চই ঝাল নিতে। আমাদের বাড়িতেও রয়েছে, কিন্তু ওগুলো একটু সরু মতো, এগুলো ধরো অনেকটা বড়, এর মধ্যে শ্বাসটা অনেকটা থাকে, এটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তো সেই জন্য ও বললো যে এইগুলো দিয়ে রান্না করা হবে, তো নেওয়া হয়েছে অল্প করে।
আর তারপরে নেওয়া হয়েছে আম। আম তো বাড়ির থেকে আনা হয়েছে, তা বাদেও বললো কি যে এই আমগুলো পছন্দ হয়েছে তাহলে 1 কেজি নিয়ে, তো ওই জন্য 1 কেজি নেওয়া হয়েছে। আবার তালের শাঁস দেখেছে, তো বলছে যে তালের শাঁসও নেই, এগুলো বেশ ছোট ছোট, তো দেখলাম যে বেশ মানে ভালো আছে, তো ওই জন্য আর কি এক কাঁদি নেওয়া হয়েছে, সবাই মিলে আর কি খাবো। আর এখন আসা হয়েছে শাড়ির দোকানে, মাকে শাড়ি দেবো। আর আমরা না ভেবেছিলাম অন্য কিছু দেবো, মানে ইলেকট্রিক্সের জিনিস দোকানে দেখেছিলাম, হাবড়াতে গেছিলাম সেই দিন দেখেছিলাম, কিন্তু সেরকম না মনের মতন হয়নি, তো ওই জন্যই আর কি কেনা হয়নি। তো ভেবেছি ওটা অনলাইনে দেখে তাই কিনবো। তো ওই জন্য ও বলছিল যে মাকে একটা শাড়ি দেবে, কিন্তু আমরা যখন হাবড়াতে ছিলাম সেই সময়টাতে ওর মাথায় ওই জিনিসটা আসেনি। এখানে আসার পরে বলছে কি যে তাহলে মায়ের জন্য একটা শাড়ি নিই। একটা জিনিস না মানে এটা এই জিনিসটা কেন হয় বুঝতে পারি না, যখন আমার শ্বশুর বাড়িতে মানে কাউকে ধরো কোনো কিছু দিতে মন চাইবে, মানে পুজোর সময় হোক বা পয়লা বৈশাখের সময়, তখন এই জিনিসটা আমার মধ্যে ঘটে যে ভাইকে এটা দেবো, ঠাকুমাকে এটা দেবো, মাকে এটা দেবো, এইটা হয়। আবার যখন আমাদের বাড়িতে মানে কোনো কিছু দিতে হবে বা কিছু, তখন ওইটা ওর মধ্যে থাকে। এটা কেন হয় বুঝতে পারি না। তো এই যে আমাদের বাজারঘাট করা হয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে।
আরে মা, এটা দেওয়ার জন্যই পাগলা হয়ে গেছে। এই শাড়িগুলো আমরাও দেখছি, এই শাড়িগুলো আমরাও দেখছি,
ভালো হয়েছে এই শাড়িটা। হ্যাঁ, আমি একটা বড় দেখছিস লালটা বল, আমাকে ভালো লাগছে? এবারে আমাকে ভালো লাগছে? হুম, এটা তোমার পিসি তাই না?
আমরা এই শাড়িগুলো দেখছি।
আমরা শুধু শাড়ি আনছি।
এইগুলো কাট।
বাড়িতে এ মায়ের মধ্যে আসন কেন? আসন দেওয়া দেখছি।
এটা রূপা, তোর দেবো কেন?
এইটাই তো আমি সেলাই করতেছিলাম সেইটা না?
ও সেলাই করতেছিল বলে।
কেন আমার অপারেশনের পরে শুরু করেছিলাম এইখানে, সেই তো 19 সালে।
কয় বছর হয়েছে? কয় বছরে শেষ করেছিস?
এখন তুই শেষ করে দিচ্ছিস, আমি ভীষণ খুশি হয়েছি। ভালো লাগছে উর্মি? ওই আসনটা অর্ধেক সেলাই করা হয়েছিল, অর্ধেকও না অল্পই করেছিলাম, তো ওইটা বোন সেলাই করে আমাকে দিয়েছে। আর এই শাড়িটা কিনেছে মা আমার জন্য। বলেছিলাম কিছু না দিতে, তবু আর কি এই শাড়িটা দিয়েছে। ভালো লাগে, এগুলো একদম নরম তো ওই জন্য পরে আরাম লাগে। আর এইটা হচ্ছে ওর জন্য কেনা হয়েছে। ওর অনেক জামা রয়েছে, পরতেই চায় না, তো জামা সব ঘরের মধ্যে রয়েছে, একটু পরতে চায় না, ওই জন্য আর কি মানে বলেছি যে জামা দিতে হবে না, গেঞ্জিই দাও। মানে আমার কাছে আগে যদিও বলেছিল, তাই আর কি বলেছি এই গেঞ্জি দিতে, তো এইটা দিয়েছে। এই যে আমাদের উর্মি বুনু। ও বুনু, এই আসনটা ভালো লাগছে? হ্যাঁ, বুনুকে তাহলে বলো, ও বুনু এরকম একটা আমাকে বানিয়ে দেবে?
ঠান্ডা।
তোমার শাড়ি চাই? কার কাছ থেকে? আমরা তো তোমার পিসির থেকে নিয়েছি, তুমি কার থেকে নেবে? আমাদের কাছ থেকে? হ্যাঁ, আমরা তো ষষ্ঠী খেতে এসেছি, তুমিও ষষ্ঠী খেতে আসছো, তাহলে তুমি কার থেকে নেবে?
ষষ্ঠী খেতে আসে তো উর্মির দেওয়া উচিত।
হ্যাঁ, ওর বর নেই, ও দেবে কোথা থেকে?
ও বিয়ে করবে বলছে।
ওইটা না, পরেরটা তাকাও। এই দেখো, আমি আমার বর নিয়ে এসেছি, তোমার বর কোথায়?
এ উর্মি বল, এটাই তো আমার বর। দেখা এটা বলছে এই তো আমার বর। বল ওই যে আমার বর।
তোমার বর কোনটা? ওইটাই তোমার বর? তাহলে কোনোটাই না। পিসির কাছে গিয়ে আগে বলো।
বাজারে আমরা গেছিলাম, তো বাজারে গিয়ে না খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে কাজ মিটিয়ে আমরা এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এই যে এখন খেতে বসা হয়েছে, ভাই আরও আগেই খেতে বসেছে আর আমি এখন বসবো। নিয়েছি কাঁকরোল ভাজা, মা একটা মাছ ভাজা দিয়েছে, আর তার সাথে এই যে ডাল আর লেবু, এই দিয়ে এখন খাবো। আর উর্মি বুনু সকালবেলাতে ভাত খেয়ে আসেনি, অন্য কিছু খেয়েছিল, তো ওকে জোর করে নিয়েছি, ওকেও খাইয়ে দেবো আর তার সাথে আমিও ভাত খাবো।
দাদার মতন খাওয়াবো? বন্ধ করো, মুখ বন্ধ করো, এবার খাও। চিবাও চিবাও, হ্যাঁ ওরকম করেই খেতে হয়।
খিদে লাগেনি?
এই পেটে খিদে আছে? জল পড়ে যাবে না। বেশি জল খায় না, বেশি জল খেলে ভাত খাওয়া যায়?
আমার বেশি মাংস রান্না হচ্ছে, তোমরা আসো।
এদিকে এখন মা রান্না করছে, এখন ভাজছে পাঁপড় আর মাংসের জন্য ওই যে মশলাটা কষাচ্ছে। এরপরে মাংসটা রান্না করা হয়ে গেলে সব রান্নাই হয়ে যায়, আর সব কিছু রান্না করা হয়ে গেছে। বোন মানে সব কিছু আগের থেকে গুছিয়ে নিয়েছিল, আর এদিকে মা রান্না করছে, আর তার সাথে বোন সব কেটে কুটে তারপরে মশলা করে দিয়েছে। আর এই যে মা রান্না করছে এখন, তোমাকে দেখাবো, এই তো দেখাচ্ছি। আমাদের উর্মি বোনও ষষ্ঠী খেতে এসেছে, জামাই ছাড়া।
জামাইবাবু আসে না, ওই জন্য
ও, তোমার জামাইবাবুর জন্যই এসেছো?
বলো হ্যাঁ।
হ্যাঁ না, আমি তো আমার বর নিয়ে এসেছি, কিন্তু তুমি তো তোমার বর নিয়ে আসোনি।
বলো হ্যাঁ। বলো আমি দিদি জামাইবাবুর জন্য এসেছি, বলে দাও। বলো, বলতে হয়।
হ্যাঁ,
জন্য এসেছে।
কোন মাসি?
আর রূপার মায়ের জন্য,
ও রূপাদের জন্য। হ্যাঁ এইবারটা হ্যাঁ মনার জন্য এসেছে, কিন্তু মনারা এইবারটা আসেনি।
রূপাদের জন্য না, রূপার মায়ের জন্য।
বুনুর মন খারাপ হচ্ছে, ওই জন্যই বারবার বলে যাচ্ছে বাড়ি যাব বাড়ি যাব করে, গান শুরু করে দিয়েছে। খাবেন না কেন? তুই কি খাবি বল দিনি, তুই কি খাবি?
হ্যাঁ,
যাই জিজ্ঞাসা করা হয় তাতেই না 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 না।
না কয় ভালো বাইরে দিলে ভালো হতো,
আগে শুধু বলতো হাই হাই।
তুমি কি খাচ্ছ?
জল।
এখন একটু জল দিত। কি খাচ্ছ তুমি?
উর্মি, উর্মি কি খাচ্ছ?
পাপড়। পাপড়।
আপু
কিসে? ও বোতলটা নিয়ে আসছি, ফেলে দে।
পিসি পাপড় ভেজেছে,
দাঁড়া, কি বলছো উর্মি?
পিসি পাপড় ভেজেছে, আর দেখো আমরা খাচ্ছি।
এই বোতলে কি খাইছিলি? এই বোতলে দেবো,
মা পাঁপড় ভেজেছে, তো এখন নিয়ে এসছে, আমি আর উর্মি বোনও দুজনেই খাচ্ছি।
এই বোতলে দেবো।
আমরা খেলাম পাঁপড় ভাজা, আর এইদিকে এখন আমার বোনও খাচ্ছে ভালো খাবার, লিচু। একটু দে না বোনু।
হেলদি খাবার,
হ্যাঁ ও শুধু হেলদি হেলদি খাবারই খায়, আমরাই শুধু আনহেলদি খাবার খাই।
ভাজা পোড়া,
একটু কমই খাই বোনু, ওরম বলিস কেন?
ওই জন্য তো গ্যাস বাঁধে, গ্যাস।
ওকে আনতে গেছে। এখন এখন অনেক কমায় দে, অনেক ওই যে বাড়িতে যেটুকু হয় সেটুকুই তো খাই। কই দেখাও একটু, তুমি কয়টা এনেছো দেখাও।
দুটো।
সকাল থেকে শুধু লিচু খেয়ে যাচ্ছে, খেয়ে ভাত খাওয়ার নামই না এটা।
মাংস কষানো হয়েছে আর তারপরে মা আমাদের জন্য রেখেছে, তো সেটাই এখন খাওয়া হবে। বোন এখন খাচ্ছে। আর অনেক দিন বাদে মাংস কষানো খাচ্ছি, কি যে ভালো লাগছে সে মানে বলে বোঝাতে পারি না। আর একটার পর একটা খাওয়াও হচ্ছে, তবে সেই অল্প অল্প খেয়েছি তো ওই জন্য সেরকম কিছুই মনে হচ্ছে না।
এ উর্মি, উর্মি কি করিস?
তুমি তো খেয়ে যাচ্ছ।
হ্যাঁ আজকে খাওয়ার দিন, তোমার জন্যে আমাদের খাওয়ার দিন। উর্মি এই যে টাকা খাবি তো?
না, তারপরে একদিন সেই যখন ফর্ম ফিল আপ হয়েছে, মানে যখন অফার হলো, অফারের পরে
কেন?
এখন খাওয়া হবে তালের শাঁস। আর আমার দাদা এগুলো কেটে দিয়েছিল, তো বাটিতে করে এ ঘরে নিয়ে এসে এখন চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই তালের শাঁসগুলো বেশ ভালো, মানে অনেকটা নরম রয়েছে, আবার ভেতরে কেমন জল জল মতো রয়েছে, খেতে বেশ টেস্টি।
বন্যা দাও।
এই উর্মি এনে, উর্মি এক কামড় খেয়ে দেখ।
কেন আইস আপেল খাও।
এই নাও আইস অ্যাপেল, আইস অ্যাপেল এক কামড় একটুখানি। আমি কিন্তু কষ্ট পাবো, কান্না করবো।
আমি যাবো না।
কামড় দে, এক কামড় নে, এরকম করে দেখ, এরকম করে নে।
দেখি কতটুকু নিয়েছিস।
নেই নিও।
এই না, এইটুকু নাও। মুখ বড় করো, সুন্দর না?
আমার আবার ওরা পাঠিয়েছে।
মায়ের রান্না হয়ে গেছে, আর মায়ের সাথে আমি রান্নাঘরে বসেই কথা বলছিলাম। তো তার মধ্যে থেকে এখন কাটছি স্যালাড। আর সবারই স্নান হয়ে গেছে, সবাই খেতে আসবে, তো আমি এখনও স্নান করতেই যাইনি। তো এইগুলো কেটে নেব, তারপরে গিয়ে স্নান করে খেতে বসবো।
স্নান করে এই যে এখন রেডি হয়ে নিয়েছি। আর ওইদিকে বোন আর মা দুজনে মিলে খাবারটা গোছাচ্ছে, খেতে যাব। আর অনেকটাই দেরি হয়ে গেছে, মানে আমি আর কি স্নান করতে যেতে দেরি করেছি, ওই জন্যই দেরি হয়েছে। তারপরে এসে এই যে শাড়িটা পরে নিয়েছি, এটা হচ্ছে নতুন শাড়ি, এটা কেনা হয়েছিল সেই বিয়ের সময়টাতে, মা কিনে দিয়েছিল, কিন্তু তারপরের থেকে আর কখনো মানে পরার সেই সুযোগটা হয়নি। তো আজকে পরে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর সেরকম সাজিনি, আর মানে সেরকম বলতে কি মুখে টুকে তো এমনি কিছু দিই না। আর কাজলটা ভেবেছি পরবো, কিন্তু কাজল পরলে না ভীষণ চোখ জ্বালা করে, আর মানে একটু হাওয়া লাগলেও হয়, আবার তাছাড়া এমনিতেও দেখি চোখটা ভীষণ জ্বালা করে, আর সে মনে হয় যেন ঘুম পেয়ে যায় এরকম একটা। তো সেই জন্য আর কি কাজল টাজল পরিনি। আর এই হচ্ছে আমাদের উর্মি বুনু। উর্মি বুনু তো বাড়ি যাওয়ার জন্য শুধু পাগল হয়ে যাচ্ছে, আসলে মনা আসেনি তো ওই জন্যই আর কি ওরকম বলছে। আর এখন বলছে কি যে ভাত খাবে না, মাসি না আসলে ভাত খাবে না, এরকম বলছে। খাওয়া তো অল্প করে। রূপার শুনেছি মানে ও বললো যে ওর জ্বর হয়েছে, মনারও শরীরটা ভালো নেই, তারপরে জেঠুরও শরীর ভালো নেই, ওই জন্য আর কি ওরা আসেনি আজকে, না হলে ওরা আসতো। আগের বারও এসেছিলো, তোমরা দেখেছিলে, আর কিন্তু এইবারটা আসেনি। চলো আমরা খেতে যাব। আর ওইদিকে খাবার গোছানো হয়ে গেছে, তো চলো রান্নাঘরে যাই এখন। আর আমাদের বাড়িতে এসেছে এই যে ভাই রাজীব, আর এই যে অঙ্কিত। অনিকেত গেছে ওর মামার বাড়িতে ষষ্ঠী খেতে।
অনিকেত কে সেটা তো বল।
অনিকেত জানে, অনিকেত আমার ভাই, তাই তো? এই যে উর্মি, উর্মিও খুশি হয়েছে, ওরা দুজন এসছে তো ওই জন্য।
হ্যাঁ।
মা আর বোন দুজনে মিলে এই খাবারগুলো গুছিয়ে দিয়েছে ওর জন্য। আর আজকে রান্না করা হয়েছে 5 রকমের ভাজা, তো তার মধ্যে রয়েছে উচ্ছে, আলু, পটল, কুমড়ো, কাঁকরোল ভাজা, তার মধ্যে আবার থালাতে রয়েছে স্যালাড আর ব্যাট পাঁপড় ভাজা রয়েছে, আর করা হয়েছে ডাল, তারপরে রয়েছে কচুরলতি মাছ দিয়েই করেছিল, আর মাছের ঝাল, মাংস, দই, মিষ্টি, পাঁপড় আর ফল। তো এইসব দিয়ে ওকে খেতে দিয়েছে। আর তার সাথে আমাকে দিয়েছে, তবে সেই মানে বাটিতে যে তরকারিগুলো সেইগুলো দেয়নি, ওকে যা দিয়েছে ওখান থেকেই ও আমাকেই দেবে, কারণ ও অতটা তো খেতে পারবে না সব সময়ের জন্য। মানে তাই হয় যখনই আসে কিনা, আমার মা ওকে এত বেশি বেশি খেতে দেয়, তো ওর জন্য আর কি আমার আর তরকারি নিতে হয় না, ওর থেকেই আমার হয়ে যায়।
আমার মায়ের জামাই এখন খাওয়া শুরু করেছে।
সারাটা বছর মেয়ের অত্যাচার সহ্য করেছে, ওই জন্যে আজকে এইরকম করে সাজিয়ে তাই খাওয়াচ্ছে। উর্মি বলে কি যে জামাইষষ্ঠী কেন হয়, তা আমি এই কথাটা বলেছি, সত্যি না বলো? হ্যাঁ, আমার অত্যাচার সহ্য করেছে, শুধু আমার বলে না, সব মেয়ের অত্যাচার সহ্য করে বররা।
স্যালাডের মধ্যে ছিল শসা, পেঁয়াজ আর টমেটো। টমেটোটাও খায় না, তার জন্য আমার থালাতেই তুলে দিয়েছে। আর পেঁয়াজ নিয়েছিল এক টুকরো। আর আমি এগুলো কিছুই খাবো না, ওই জন্য মাকে বললাম তুলে নিতে। আর আমি এই যে খেতে শুরু করেছি, প্রথমেই খাচ্ছি কচুর লতি দিয়ে, এরপরে ডালও নেবো একটু। ডালটা যে এত সুন্দর হয়েছিল, মাছের মাথা দিয়েই করেছিল। তো এখন খেতে থাকি, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া করে এই যে এখন উঠলাম, আর সবারই খাওয়া হয়ে গেছে, আর মা আর বোন এখনো পর্যন্ত খাচ্ছে। আমার মা তো সবাইকেই খেতে দিয়েছে, আর যখন ভাই বোনদেরকে খেতে দেওয়া হয়েছিল ওই সময়টাতে উর্মি বোনকে আমার বোন খাইয়ে দিয়েছিল, ওই জন্য আর কি আমার বোনেরও খেতে দেরি হয়েছে। আর এখন তো আমার ভাই বোনরা তারপরে দাদু সবাই বাড়িতে চলে গেছে, আমরাও যাব সবার সাথে দেখা করতে। তোমরা তো দেখেছো যে ওই দিকটাতে আমরা এখনো পর্যন্ত যাইনি, বোনের খাওয়া হবে তারপরে গিয়ে আমরা ওইদিকে যাব। আর এখন এতটা গরম লাগছে, মানে শাড়ি পরেছিলাম তো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি তাড়াতাড়ি করে, মানে সারা মুখ না পুরো জ্বালা করে যাচ্ছে, আর মানে এমনি প্রচণ্ড আর কি গরম লাগছে, ওই জন্য আর কি চেঞ্জ করে এই নাইটিটা পরে নিয়েছি। তো চলো একটু বাদে মামা বাড়ি যাবো, তখন তোমাদের সাথে দেখা হবে। এখন এই বিকেলবেলাতে এসেছি মামা বাড়িতে, আর যাব আমরা মাঠের দিকে। ও আর ওই আমার বোন দুজনে ওই সামনের দিকে রয়েছে। আর এখন উর্মি বুনুকে বললাম যে চলো আমরা যাই একটু মাঠের দিকে, ওই জন্য আর কি এই যে নিয়ে যাচ্ছি মাঠের দিকে যাব, তারপরে মামা বাড়ির দিকে আসবো।
দৌড়তে দেখাও।
মানে সন্ধ্যের দিকে তো আর মাঠে যাওয়া যাবে না, মামা বাড়ি থাকা যাবে, ওই জন্য আর কি ওই দিকে এখন যাব। আর বড় মামিরা বাড়িতে নেই। চলো। কি বললে?
Hello guys.
বাবা বলছে হ্যালো গাইস, এটা উর্মিদের।
এটা কেমন আছে?
এখন যাচ্ছি আমরা মাঠের দিকে। আর এইদিকে যখন আগেরবার এসেছিলাম দেখেছিলাম যে পাটগুলো একদম ছোট ছোট মতো ছিল, কিন্তু এখন দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। সেই ছোট থাকতে তখন এখানটাতে থেকেই তো আমি পাট শাকটা খেয়েছিলাম, তারপরে আর খাওয়াই হয়নি। এখন তো বড় হয়ে গেছে। এই পাট শাকগুলো আমার একদম ভালো লাগে না, ছোট অবস্থায় বেশি ভালো লাগে রান্না করে খেতে। আর এখন এগুলো ভাজা করেই খেতে হয়। আর আমরা মাঠে গেছিলাম, তবে সে আর বেশি দূর যায়নি, অল্প দূর গিয়েই আবার বাড়ির দিকে চলে এসেছি। মানে এত গরম, কোনো গাছের পাতা যেন নড়ছেই না। আর এখন এসে বসেছি মাসিদের এই উঠোনে, আর গরম লাগছে বলে আমার ছোটো মামিও এসে বসেছিল, ওখানে গল্প করেছি। আর সন্ধে হয়ে যাচ্ছিলো বলে আমরা বাড়ির দিকেই যাচ্ছিলাম। তার মধ্যে আবার আমার বোনের মনে পড়েছে যে বাড়ির চাবি আনিনি, ও আবার দোকানে গেছিলো। আর এইদিকে ও বলছিল যে চলো আমরা বৌদিদের বাড়ি থেকে ঘুরে আসি, ওই জন্যে আমি আরও এসেছি আগে। আর পরে আবার বোন বাড়িতে গিয়ে লাইট ফাইট জ্বালিয়ে তারপরে আবার এসেছে বৌদিদের বাড়িতে। এখন বসেছি, তবে সে আমরা মানে আমার বোন আসার পরপরই বৃষ্টি শুরু হয়েছে। এখনও বৃষ্টি হচ্ছে খুব জোর, বৃষ্টি থামবে তারপরে আমরা যাব বাড়িতে।
আর আজকে জামাইষষ্ঠীর দিনটা ঠিক এইভাবেই কেটেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।